এ কি রানী, তুমি না খেয়ে দে এখন এভাবে এখানে দাঁড়িয়ে আছো? এভাবে থাকলে তো তোমার শরীর খারাপ করবে। চলো খাবার খেয়ে নেবে।
না না, এখন আর খেতে ইচ্ছে করছে না, আমি বরং রাতে খাবো মহারাজ। আপনি যান, দাসীরা সব খাবার প্রস্তুত করে ফেলেছে, আপনি খাবার ঘরে গিয়ে খাবারটা খেয়ে নিন।
না না রানী, সেটা কি করে হয়? তুমি এখানে এভাবে না খেয়ে থাকবে আর আমি গিয়ে দিব্যি খাবার খেয়ে নেব, এটা কি কখনো হতে পারে? চলো দুজনে একসাথে গিয়ে খাবার খাবো।
কিন্তু মহারাজ, আমার যে খেতে ইচ্ছে করছে না।
আমি জানি রানী, তুমি কেন খেতে চাইছো না। তোমার কুমারের জন্য বড্ড চিন্তা হচ্ছে, তাই তো?
ওদিকে তোতা পাখি তাড়াহুড়ো করে নাগরানীর কাছে গিয়ে হাজির হয় আর সে বড্ড হাঁপাতে থাকে।
কি হলো কি? আপনি এভাবে অস্থির হয়ে আছেন কেন? মনে হচ্ছে আপনার যেন নিঃশ্বাস ফেলতেই কষ্ট হচ্ছে। কি হয়েছে কি? কোনো বিপদ আপদ হয়েছে নাকি আপনি নদীর জলের তেষ্টা মেটাতে পারেননি?
না না নাগরানী, আমি তেষ্টা মিটিয়েছি। ওই তো সামনে ছিল নদী, আর খুব অল্প সময়ের মধ্যেই তো আমি তেষ্টা মিটিয়ে আপনার কাছে ফিরেছি।
সে সব কিছু না হয় বুঝলাম, কিন্তু আপনি এভাবে অস্থির হয়ে আছেন কেন সেটা আমাকে বলুন। কোনো বিপদ আপদ হয়নি তো?
না না নাগরানী, কোনো বিপদ আপদ হয়নি। আসলে একটা বড় খবর আছে আপনাকে জানানোর জন্য, আর তাই তো আমি ছুটতে ছুটতে তাড়াতাড়ি করে আপনার কাছে এসেছি। তাই হয়তো এতটা অস্থির লাগছে আমার নাগরানী। এক্ষুনি এক্ষুনি আপনি আমার সাথে চলুন, আপনাকে একটা জায়গায় যেতে হবে।
আমাকে একটা জায়গায় যেতে হবে মানে? কোথায় নিয়ে যাবেন আপনি? আর তাছাড়া আমি তো আপনাকে বলেছি আমরা এখানেই অপেক্ষা করব। আর এখন যদি সেটা না করে আমরা অন্য কোথাও যাই তাহলে তো অবাকের খোঁজ আমরা পাবো না।
পাবো নাগরানী, পাবো। কারণ আমার কেন জানি না মনে হচ্ছে আমি বুদ্ধি বুড়ির দেখা পেয়ে গেছি, আর আমি আপনাকে তার কাছে নিয়ে যেতে চাই।
কি বলছেন কি? আপনি বদ্যি বুড়ি দেখা পেয়ে গেছেন মানে? কিন্তু আপনি তো নিজেই চেনেন না বদ্যি বুড়িকে, তাহলে কি করে জানলেন যে বদ্যি বুড়ি এখানে আছে?
নাগরানী, আপনি না বলেছিলেন এই জঙ্গলে তেমন কোনো মানুষ বসবাস করে না, শুধুমাত্র ওই বদ্যি বুড়ি এই জঙ্গলের নদীর এপারে বসবাস করে। আর আমি ওই নদীর পাড়ে একজন বৃদ্ধাকে দেখেছি, আর আমার কেন জানি না মনে হচ্ছে যে ওটাই হয়তো বা বদ্যি বুড়ি। নাগরানী, আপনি তো ওনাকে দেখলেই চিনবেন। চলুন না আমরা এক্ষুনি বদ্যি বুড়ির কাছে যাই।
আপনার কথা যদি সত্যি হয়ে থাকে তাহলে আমাদের এক্ষুনি যেতে হবে, তাড়াতাড়ি চলুন।
এ কথা বলে নাগরানী ও তোতা পাখি তাড়াতাড়ি করে বদ্যিবুড়ির কাছে যাওয়ার জন্য রওনা দেয়।
সেই কখন থেকে দেখছি এই তন্ত্রবুড়ি, না না তন্ত্রবুড়ি নয়, ওনাকে আবার তন্ত্রবুড়ি বললে উনি রেগে যাবেন। তখন থেকে দেখছি তন্ত্রা ধ্যান করেই চলেছে, কিন্তু আমাকে তো কিচ্ছুটি এখন পর্যন্ত জানাতেই পারলো না। আদৌ কি সে আমার ব্যাপারে সঠিকটা জানতে পারবে নাকি জানতে পারবে না, সেটাই তো বুঝতে পারছি না। কিন্তু উনি যদি সঠিকটা নাই জানতে পারে তাহলে তো আমি বিপদে পড়ে যাব, কারণ যে করেই হোক আমাকে জানতেই হবে যে আমার মনের মধ্যে যে চিন্তাগুলো সৃষ্টি হয়েছে সেই চিন্তা শুধু শুধু অবান্তর কিছু নাকি এর পেছনে কোনো না কোনো কারণ আছে, আর সেই কারণটাই বা কি? তবে এই তন্দ্রা যদি আমাকে এসব কিছু নাই বলতে পারে তখন আমি কার কাছে যাব আর কার কাছ থেকে বা আমার প্রশ্নের উত্তর পাবো? না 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 না, আমি কেন এতটা হতাশ হচ্ছি? আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করি। আমার মনের বিশ্বাস কোনো না কোনো কিছু তো আমি এই তন্দ্রার কাছ থেকে জানতেই পারবো। আর এখন শুধুমাত্র এই তন্দ্রার ধ্যান ভঙ্গ হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে।
ওদিকে অভাগীর ভালো মা মোড়ল বাড়িতে যায়।
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, বাড়িতে আছেন নাকি?
তখনই মোড়ল মশাই মোড়ল গিন্নি ঘর থেকে বেরিয়ে আসে।
এ কি, আপনি আপনি হঠাৎ আমার বাড়িতে? কি হয়েছে কি আপনার? শরীর ঠিক আছে তো?
আর শরীর, একা মানুষের শরীর ভালো থাকবে কি করে বলুন তো? তবে আমার শরীর ভালো থাক বা না থাক সেসব নিয়ে আমার এত চিন্তা নেই, কিন্তু আমার শুধুমাত্র আমার অভাগীকে নিয়েই যত চিন্তা। আসলে মোড়ল মশাই, আমি এসেছিলাম আপনার কাছে একটু দরকারে, কারণ আমি তো জানি আপনি মাঝে মধ্যেই রাজবাড়িতে যান, তাই আমি আপনার কাছ থেকে কিছু না কিছু জানতে তো পারবই।
কি কি জানতে চান বলুন আমাকে। আপনি নিশ্চয়ই অভাগীর ব্যাপারে জানতে চাইছেন আমার কাছে তো?
হ্যাঁ মোড়ল মশাই, আপনি ঠিকই বলেছেন, ওই অভাগী ছাড়া যে আমার কেউ নেই। দয়া করে বলুন না, অভাগীকে কি খুঁজে পাওয়া গেছে?
না না, আমি গতকাল অবধিও খবর নিয়েছি, কিন্তু অভাগীর কোনো খোঁজ পাওয়া যায়নি। আর তাছাড়া রাজকুমার নাকি অভাগীকে খুঁজে বের করার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। আর আমার মনে হয় রাজকুমার ঠিকই অভাগীকে খুঁজে নিয়ে ফিরে আসবে। এখন শুধুমাত্র আপনার এবং আমাদের বিধাতার কাছে প্রার্থনা করতে হবে যেন রাজকুমার আর অভাগী এক হয়ে যায়, আর অভাগীকে নিয়ে সুন্দরভাবে রাজকুমার আমাদের মাঝে ফিরে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সেই দোয়াই তো করি। আর আমার মনে হয় বিধাতা সত্যি সত্যি এবার রাজকুমার আর অভাগীকে এক করবেনই। বিধাতা তুমি দয়া করো, দয়া করো বিধাতা।
ওদিকে রাজকুমারও চলতে চলতে নদীর কিনারার কাছাকাছি পৌঁছে যায়।
ওই তো একটু সামনে নদীর তীর দেখা যাচ্ছে, তার মানে আমি ভুল পথে আসিনি, সঠিক পথে এসেছি। আর আমার বিশ্বাস এবার আমি ঠিকই আমার অভাগীর একটা না একটা খোঁজ পেয়ে যাব। আমার মন বলছে আমি আমার ভালোবাসার মানুষকে এবার ফিরে পেতে চলেছি। আমি বহু কষ্ট করে এতটা দূর পথ পাড়ি দিয়ে এইখানে এসেছি। বাবা মার কী অবস্থা সেটাও জানি না। এ বিধাতা, আমার বাবা মাকে ভালো রেখো, আর যত তাড়াতাড়ি সম্ভব আমার অভাগীকে আমার কাছে ফিরিয়ে দাও।
এ কথা বলে রাজকুমার নদীর কূলে এগিয়ে যায়, কিন্তু সেখানে গিয়ে সে অভাগী কেন কোনো জনমানুষের কোনো চিহ্ন দেখতে পায় না। আর তাই তো রাজকুমার এবার বড্ড হতাশ হয়ে পড়ে।
এ কি, আমি নদীর কূলে চলে এলাম, কিন্তু এদিকে ওদিকে কোথাও তো আমার অভাগী কেন কোনো মানুষের চিহ্নই তো দেখতে পাচ্ছি না। আর ওই হরিণ বন্ধু বলেছিল এই নদীর এপারেই নাকি অচেতন অবস্থায় কোনো এক কন্যা পড়েছিল, কিন্তু কই সে কন্যা, কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না। আচ্ছা, আমি এখানে এসে এতটুকু সময়ে কেন এতটা হতাশ হয়ে যাচ্ছি? আমি এক কাজ করি, এত চিন্তা না করে এই নদীর তীর বেয়ে একটু সামনের দিকে এগিয়ে যেতে থাকি। হতে পারে যে এই কূলে নয়, সামনে একটু এগিয়ে গেলে আমি ঠিকই আমার অভাগীকে খুঁজে পেয়ে যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই বরং ভালো হবে। যাই, আমি এক্ষুনি যাই।
এরপর রাজকুমার সেই নদীর কূল ধরে এগিয়ে যেতে থাকে আর কিছুটা দূর এগিয়ে গিয়ে দেখতে পায় নদীর কূলে একজন বৃদ্ধা মহিলা দাঁড়িয়ে দাঁড়িয়ে কারোর জন্য হয়তো অপেক্ষা করছে।
এ কি, এখানে বৃদ্ধ মহিলা কি করে এলো? তার মানে এই জঙ্গলে মানুষও বাস করে, হতেই পারে। আমি এক কাজ করি, যেহেতু একজন মানুষকে আমি দেখতে পেয়ে গেছি, এই বৃদ্ধা মহিলাটাকে গিয়ে আমি অভাগীর ব্যাপারে জিজ্ঞাসা করি। এমনও তো হতে পারে যে উনি আমার অভাগীর ব্যাপারে কিছু জানতেও পারে। যাই, একটা আশার আলো তো পেয়েছি, ওই বৃদ্ধা মহিলাটাকে গিয়ে সব কিছু জিজ্ঞাসা করি।
এরপর রাজকুমার বদ্যিবুড়ির কাছে এগিয়ে যেতে থাকে আর তখনই দেখতে পায় যে একটা সাপ আর একটা পাখি উড়ে এসে বদ্যিবুড়ির কাছে দাঁড়ায়। রাজকুমার থমকে দাঁড়িয়ে যায়।
এ কি, একটা পাখি আর একটা সাপ এসে দেখছি এই বৃদ্ধা মহিলার সামনে দাঁড়ালো। না না, এখন আমি যাব না, আমি আগে দূর থেকে দাঁড়িয়ে দেখি ব্যাপারটা কি, তারপর না হয় সামনে এগিয়ে যাব।
ওদিকে তন্ত্রবুড়ির ধ্যান সাধনা ভঙ্গ হয় আর সে কোনো কথা না বলে চুপচাপ বসে থাকে।
এই তো তন্দ্রা, আপনার ধ্যান সাধনা শেষ হয়েছে। সেই অনেকটা সময় ধরে আমি আপনার ধ্যান সাধনা ভঙ্গ করার জন্য অপেক্ষা করছি। অবশেষে আপনি আপনার ধ্যান ভঙ্গ করেছেন। এবার বলুন তন্দ্রা, আমি আপনাকে যেগুলো বললাম সেসবের আসল কারণ কি হতে পারে?
তন্ত্রবুড়ি কোনো কথা না বলে চুপচাপ বসে থাকে।
কি হলো কি তন্দ্রা, তুমি এভাবে চুপ হয়ে গেলে কেন? তার মানে কি তুমি সাধনা করে কিছুই জানতে পারোনি? তার মানে কি তোমার কাছে এসে আমি খালি হাতে এখান থেকে ফিরে যাব?
আমার কাছে এসে কেউ কখনো খালি হাতে ফিরে যায় না। আর তুমি এতক্ষণ যে যে বিষয়গুলো নিয়ে চিন্তা করছিলে সেই বিষয় সম্পর্কে আমি ধ্যান সাধনা করেছি, আর আমি যা জানতে পেরেছি সেটা জানলে তো তুমি চমকে উঠবে।
আমি চমকে উঠবো? কিন্তু কি জানতে পেরেছো তন্দ্রা? আমাকে খুলে বলো, আমার সত্যি এবার ভীষণ ভয় করছে।
ভয় তো করারই কথা। আসলে আমি জানতে পেরেছি যে খুব তাড়াতাড়ি তোমার মৃত্যু ঘটতে চলেছে।
এইসব কি বলছো কি তুমি তন্দ্রা? খুব তাড়াতাড়ি আমার মৃত্যু ঘটবে মানে? না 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 না, এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না। এটা আমি বিশ্বাস করি না। তুমি মন গড়া কথা বলছো আমাকে ভয় দেখানোর জন্য।
এই তন্দ্রা মিথ্যে কথা বলে না। আর যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আমার কিচ্ছুটি করার নেই। তাছাড়া তোমাকে ভয় দেখিয়ে আমার লাভটাই বা কি বলো? আমি তোমাকে বলছি খুব তাড়াতাড়ি তোমার মৃত্যু ঘটবে। আর শুধু সেটাই নয়, সব থেকে বড় কথা হলো তোমার মৃত্যুর কারণ হবে তুমি নিজেই।
কি বলছো কি? আমার মৃত্যুর কারণ হব আমি নিজেই? আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারলাম না। দয়া করে দয়া করে আমাকে সব কিছু খুলে বলো। আমি সব কিছু জানতে চাই, সব কিছু। আমি তোমাদের সবই বলে দিলাম, এখন শুধুমাত্র চিন্তা করো, তোমরা কি এখন ওই মারণবিন উদ্ধার করতে যাবে নাকি ওই মেয়েকে বাঁচানোর আশা ছেড়ে দেবে?
মৎস্যরানীর কথা শুনে মাছ দুটি একেবারেই নিশ্চুপ হয়ে যায় আর তারা কোনো কথা না বলে চুপচাপ সেখানে দাঁড়িয়ে থাকে।
আর মৎস্যরানীর দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে।
কি হলো কি, তোমরা এইভাবে চুপ হয়ে গেলে কেন? অবশ্য চুপ হয়ে যাওয়ারই কথা, কারণ আমি তোমাদের এতক্ষণ যেটা বললাম তাতে করে তোমরা এটা বুঝে গেছো যে ওই মরণবিন উদ্ধার করা একেবারেই অসম্ভব। আর ওই মরণবিন উদ্ধার করতে যেও না তোমরা। যাও এখন ওই বুদ্ধি বুড়িকে গিয়ে আমার কথাগুলো জানিয়ে দিয়ে এসো, যেন ওই বদ্যি বুড়ি মরণবিন উদ্ধার করার কথা ভুলে যায়, ভুলেও কখনো মরণবিনের কথা মুখেও না আনে। ওই মেয়েটিকে যে এবার শেষ বিদায় জানাতেই হবে তোমাদেরকে।
মৎস্যরানী, সত্যি সত্যি আমি ভাবতেই পারিনি যে মরণবিন উদ্ধার করা আসলে এতটা অসম্ভব ব্যাপার। তবে বদ্যি বুড়ি যেহেতু আমাদের কাছে ওই মরণবিনের খোঁজ জানতে চেয়েছে, তাহলে আমরা অবশ্যই ওই মরণবিনের খবর তাকে জানাবো। আমার বিশ্বাস সে সব কিছু জানার পর হাল ছেড়ে দেবে, কিছুতেই ওই মরণবিন উদ্ধার করতে যাবেই না। তবে একটা জিনিস ভেবে আমার বড্ড খারাপ লাগছে যে ওই মেয়েটাকে কিনা আমরা শেষ পর্যন্ত বাঁচাতেই পারলাম না।
তোমরা চেষ্টার তো কম করলে না। আসলে এখন বিধাতা চান না যে ওই মেয়েটি প্রাণ ফিরে পাক, এটাই আর কি। আর বিধাতার নিয়তির উপর তো আমরা কিচ্ছু করতে পারবো না।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন মৎস্যরানী। তবে আপনাকে অনেক ধন্যবাদ। আপনার কাছে যেটা আমরা জানতে চেয়েছি সেটা আপনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তাহলে আমরা এবার যাই বদ্যি বুড়ির সাথে দেখা করে বদ্যি বুড়িকে সব কিছু জানিয়ে আসি, আর ওই মেয়েটার শেষ কাজের একটা ব্যবস্থা করতে বলি।
এই কথা বলে মাছ দুটি বদ্যি বুড়ির কাছে যাওয়ার জন্য রওনা দেয়। বন্ধুরা, তাহলে কি অভাগী সুস্থ হওয়ার আর কোনো রকম আশা নেই? সেটা জানবো আমরা ঝিয়ের মেয়ের ভাগ্য গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।